নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য পিয়ালী রেল স্টেশন থেকে মাত্র সাত থেকে আট মিনিটের হাঁটা পথের মধ্যে সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একদম ঢালাই রাস্তার পাশেই জমি নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে ঢালাই রাস্তাটা, এটা হচ্ছে ছ সাত ফুট ঢালাই রাস্তা রয়েছে একদম। আর এই ঢালাই রাস্তার পাশেই জমি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একদম ডাঙা জমি, একদম ঢালাই রাস্তার পাশে। আর এটা টোটাল হিন্দু এরিয়া। এখানে ইলেকট্রিক লাইন একদম পুরো রাস্তার উপরেই ইলেকট্রিক লাইন আছে, আপনারা একটু দেখে নিন, দেখতেই পাচ্ছেন একদম ইলেকট্রিক পোস্ট একদম রাস্তার পাশেই রয়েছে ইলেকট্রিক পোস্ট। আর এই যে হচ্ছে জমি, জমিটার সীমানাটা আপনাদের একবার দেখিয়ে দিই। আপনারা এই যে ইটের যে একটা ছোট্ট পাঁচিল দেখতে পাচ্ছেন, একদম পাঁচিল বরাবর সীমানাটা গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন। আর ওই যে বাঁশের বেড়া দেওয়া রয়েছে টোটাল একদম এই যে ঢালাই রাস্তা রয়েছে, ঢালাই রাস্তার পাশেই পুরো সাড়ে পাঁচ কাঠা জমি রয়েছে। আচ্ছা, এখান থেকে স্টেশনের দূরত্ব আপনাদের বলে দিই একবার। এখান থেকে স্টেশনের দূরত্ব আপনাদের হাঁটা পথ সাত থেকে আট মিনিট টাইম লাগবে, একদম হাঁটা পথ। আর যেহেতু আপনাদের এখান থেকে আমরা চেষ্টা করছি, এই যে সামনে আপনি দেখতে পাচ্ছেন এই খোপটা, আপনি জমির উপরে আপনাদের দেখাই, একটু জুম করলে হয়তো আপনারা দেখতেই পাবেন। এই যে এই এই সামনে হচ্ছে, এটা হচ্ছে রেল লাইন, ট্রেনের লাইন রয়েছে একদম সামনেই। তাহলে আপনারা বুঝতে পারছেন যে স্টেশনটা কতটা কাছাকাছি হতে পারে। একদম হাঁটা পথ সাত থেকে আট মিনিটের মধ্যে স্টেশন পাবেন। আর আপনি তো দেখতেই পাচ্ছেন একদম ডাঙা জায়গা, পুরো ডাঙা জায়গায় আপনি জমিটা পাচ্ছেন। আর এই হচ্ছে ঢালা রাস্তা, একদম দেখতে পাচ্ছেন এই ঢালা রাস্তা আর এই জমি। স্টেশনের কাছে এই জমিটার দাম অনেকেই অনেকটাই কম রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন অনেক কম দামে এই জমিটা। তো আপনারা যদি কেটে নিতে চান তাও নিতে পারবেন, কাটা হিসেবে নিতে পারবেন। তো কাটা হিসেবে আপনাদের এখানে সাড়ে পাঁচ কাঠা যদি জমি আছে, আপনারা যদি কাটা হিসেবে নিতে চান তাও নিতে পারবেন। তাছাড়া আপনাদের জমির আশেপাশের পরিবেশটা একবার আপনাদের দেখিয়ে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো চারিপাশেই ঘরবাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। একদম সামনে কিন্তু আর একটা ঢালাই রাস্তা রয়েছে, পুরো চারিপাশে ঘর রয়েছে, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম হিন্দু এরিয়ার মধ্যেই আপনি এই জমিটি পাচ্ছেন। খুব সুন্দর একটা জমি, মানে এত সুন্দর ডাঙা জমি আপনারা অনেক কম দামে ডাঙা জমিটা পাচ্ছেন। এবারে এখান থেকে এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে কী কী সুযোগ সুবিধা রয়েছে আর জমিটার দাম কত রয়েছে প্রতি কাঠা, আমরা ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেবো। আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এখানে সুযোগ সুবিধা বলতে পাঁচ মিনিট হাঁটা পথের মধ্যে রয়েছে পিয়ালি রেল স্টেশন, ব্যাংক, বাজার, এটিএম, স্কুল, নার্সিংহোম ইত্যাদি। এবারে আসুন জমির দাম ও পরিমাণটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমিটির পরিমাণ হলো সাড়ে পাঁচ কাঠা এবং এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা দু লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।